বর্তমান যারা সার্বিয়া আসবেন, কিছু কিছু জিনিস আছে যেগুলো না নিয়ে আসলে আপনারা এখানে আসার পরে সমস্যায় পড়তে পারেন, বিভ্রান্তিতে পড়তে পারেন। এসব বিষয় নিয়ে কথা বলবো। অনেকের আছে ভিসা হয়ে গেছে, বা অনেকের আছে সামনে ফ্লাইট, বা অনেকের আছে ওয়ার্ক পারমিট হয়েছে, সামনে আসবেন। সবার জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনারা বেলটা বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও ছাড়লে যাতে আপনারা সবার আগে পান। মেইন টপিকে যাই। যাই হোক, এখন বর্তমান সার্বিয়াতে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বুঝতে পারতেছেন কতটা ঠান্ডা। আমাদের দেশে তো যখন ফুল ঠান্ডা পড়ে তখন আপনার এই ধরেন যে 10, 15, 17 এরকম তাপমাত্রা থাকে। এখন সার্বিয়াতে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। যাই হোক, আপনারা যেগুলা নিয়ে আসবেন আমি বলি, আপনারা ফার্স্ট অফ অল আপনারা একটা মাইনাসের একটা জ্যাকেট লইবেন, মাইনাসের একটা জ্যাকেট লইবেন, তারপরে মাইনাসের একটা কেটস লইবেন, একটা টুপি লইতে পারেন। তারপরে আপনারা যদি মাস্ক টাস্ক ইউজ করারই থাকে, আপনার ওই যে এই ফুল মুখ ঢাকার যে মাস্ক আছে ঠান্ডার জন্য, এগুলো অনেক উপকারে আসে, ওইগুলা নিয়ে আসবেন। মাইনাসের জ্যাকেটটা মাস্ট বি নিয়ে আসবেন। আবার অনেকেরই থাকতে পারে যে আমরা ওইখানে যাই হেরে কিনবো, সার্বিয়া যায় কিনবো। হ্যাঁ, এখানেও আপনার মাইনাসের প্রচুর পরিমাণ অনেক ধরনের জ্যাকেট আছে, এখানে থেকেও নিতে পারবেন। দেশে থেকে কিসের জন্য নিয়ে আসতে বলি, দেশে আপনার যেই রেটে কিনবেন, এইখানে থেকে একটা জ্যাকেট কিনতে যে কয় টাকা লাগবে, দেশে ওই টাকা দিয়ে আপনি তিনটা জ্যাকেট কিনতে পারবেন। যারা বাংলাদেশ থেকে সার্বিয়াতে এখন বর্তমানে আসবেন বা আসতেছেন, অনেক টাকা খরচ হয়, অনেক টাকা খরচ করে আপনারা সার্বিয়াতে আসবেন। তারপরে এখানে এসে যদি আবার আপনার সোয়েটার মোয়েটার কিনতে যান, এখানে আপনার ব্যয়বহুল খরচ হয় জিনিসপাতি কিনতে গেলে। সেক্ষেত্রে আর আপনারা যখন বাংলাদেশ থেকে আসবেন, এই সার্বিয়া এয়ারপোর্ট যখন পার হবেন, বের হবেন, তখনই আপনারা বুঝতে পারবেন এখানে কেমন ঠান্ডা। সেক্ষেত্রে আপনাদের দেশে থেকে একটা মাইনাসের জ্যাকেট নিয়ে আসা বেটার। আপনারা দেশে থেকে একটা মাইনাসের জ্যাকেট, মাইনাসের কেটস বা এমনি রাফ ইউজের জন্য সাধারণ কেটসও আপনি আনতে পারেন, কিন্তু মাইনাসের একটা জ্যাকেট, মাইনাসের একটা কেটস আপনারা অবশ্যই নিয়ে আসবেন। মোজা টুজা এগুলো যা লাগে এভরিথিং এগুলো আনবেন। এরপরে যদি বলি আপনারা কি আনবেন, অবশ্যই সার্বিয়া থেকে, বাংলাদেশ থেকে যারা সার্বিয়া আসবেন, এখানে আসার পরে প্রায় মানুষেরই রান্না করে খাইতে হয়। কোম্পানির খাবার খুব কমই দেয়, আর কোম্পানির খাবার এখানে ওরকম খাওয়া যায় না, কষ্ট হয়ে যায়। আপনারা রান্নার জন্য মশলা নিয়ে আসবেন, যেটা এখানে সব জায়গায় পাওয়া যায় না বোধহয়, আপনার কিছু কিছু জায়গায় পাওয়া যায়, কিন্তু সব মশলা পাওয়া যায় না। আপনি যেমন মরিচের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, এগুলা এখানে আপনি মরিচের গুঁড়াটা পাবেন, কিন্তু এখানকার মরিচের ঝাল লাগে না, মরিচের গুঁড়ায় ওইরকম ঝাল নাই।
আর দেশি মরিচে যেরকম স্বাদ ওই রকমও পাবেন না। অবশ্যই আপনারা মরিচের গুঁড়াটা নিয়ে আসবেন, তারপরে আপনার ধনিয়ার গুঁড়া নিয়ে আসবেন, তারপরে আপনার এই গোস্ত রান্না করতে, গরুর গোস্ত রান্না করতে বা মুরগির গোস্ত রান্না করতে যেগুলা মশলা লাগে, আপনার ওই যে গোটা আছে ওটার কি বলে, সাদা যে গোটা গোস্ত রান্না করতে লাগে ওইগুলা, মানে দারচিনিটা এখানে অ্যাভেলেবল পাওয়া যায় সব জায়গায় মোটামুটি, কিন্তু আপনি মরিচ, হলুদ, ধনিয়া এইগুলা আপনারা নিয়ে আসবেন, মানে রান্নার জন্য যে মশলাগুলা লাগে। তারপরে জিরা, জিরা আমরা এখানে জিরা নিয়ে আসছিলাম না, আমরা এখানে জিরা অনেক খোঁজাখুঁজি করছি, অনেক খোঁজাখুঁজির পরে জিরা পাইছি, কিন্তু আমাদের বাংলাদেশি জিরা যেরকম ফ্লেভার এখানকার জিরা ওইরকম ফ্লেভার নাই। মানে জিরা জিরার মতোই দেখতে জিরা, কিন্তু বাংলাদেশি যে আপনার জিরা যে ফ্লেভার, এইখানকার জিরায় ওই ফ্লেভার পাই না। সেই কারণে আপনারা দেশ থেকে যারা আসবেন অবশ্যই মশলা যা যা লাগে সবগুলা নিয়ে আসবেন। এরপরে আপনার যাদের আপনার সামনে ফ্লাইট বা আসতেছেন, অবশ্যই আপনারা এই যদি ধরেন ব্লেড বা নেল কাটার জাতীয় স্টিল জাতীয় কোনো জিনিসপত্র নেন, ওইগুলো আপনারা অবশ্যই ইয়ের ভিতরে দিয়ে দিবেন। আপনারা বুকিংয়ের যে বড় ব্যাগ থাকবে, স্টিল জাতীয় কোনো জিনিস থাকলে চামিচ টামিচ বা ব্লেড বা নেল কাটার এগুলো থাকলে আপনারা অবশ্যই কিন্তু ওগুলা বুকিংয়ের ব্যাগে দিয়ে দিবেন। তা না হলে আপনারা ওই যে চেক করে ইমিগ্রেশনের পরে যে চেক করে ওখানে প্রবলেম হতে পারে। আপনারা অবশ্যই এগুলা বুকিংয়ের ব্যাগে দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম হবে না। আর আপনারা যারা আসবেন অবশ্যই করবেন, আপনারা একটা হ্যান্ড ব্যাগ নেবেন, একটা হ্যান্ড ব্যাগ নেবেন। হ্যান্ড ব্যাগের ভিতরে আপনাদের যে কাগজপাতি আছে, পাসপোর্ট আছে, যে কাগজপাতিগুলো আছে ওইগুলো হ্যান্ড ব্যাগের ভিতরে নেবেন। সবগুলো আগে ব্যাগে গুছায় রাখবেন, ফ্লাইটের আগে সব কিছু গুছায় রাখবেন। এবং কি আসার আগে, বাসা থেকে বের হওয়ার আগে আপনারা হ্যান্ড ব্যাগটা চেক করবেন যে আপনাদের পাসপোর্ট, কাগজপাতি এইগুলো ঠিক আছে কিনা, সব কিছু গুছিয়ে নিয়ে আসবেন। যাই হোক, এই পর্যন্তই আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবারও বলি, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা বাজায় রাখবেন, নতুন নতুন ভিডিও ছাড়লে যাতে আপনি সবার আগে।